নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ক্ষুব্ধ হয়ে গেলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তিনি বললেন, কেন তাকে সশরীরে হাজিরা থাকার নির্দেশ দেব না? নিয়োগ দুর্নীতি বিচার প্রক্রিয়ায় মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি। নিয়োগ দুর্নীতি মামলার বিচার প্রক্রিয়া শুরু করা নিয়ে রাজ্যের মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি জয়মাল্য বাগচি। গত 22শে মার্চ মুখ্য সচিব বিপি গোপালিকাকে নোটিশ জারি করে kolkatahighcourt। 3 এপ্রিলের মধ্যে রিপোর্ট তলব করা হয়। আদালত রাজ্যের কাছে জানতে চায়, নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য সিবিআইয়ের তরফ থেকে রাজ্যের কাছে যে অনুমোদন চাওয়া হয়েছিল সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কতদিনের মধ্যে নেওয়া সম্ভব হবে সে বিষয়ে একটি রিপোর্ট তলব করা হয়। 26শে মার্চ ইডির তরফ থেকে আদালতের নির্দেশ সম্পর্কে মুখ্য সচিবকে জানানো হয়, কিন্তু বুধবার শুনানির সময় কোনো রিপোর্ট পেশ করা হয়নি, আর তাতেই ক্ষুব্ধ হন বিচারপতি জয়মাল্য বাগচি। বুধবার দুপুর 2টোর সময় মামলার শুনানি, সরকারি আইনজীবীকেও উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি প্রশ্ন করেন, আদালতের নির্দেশের পরেও যদি মুখ্য সচিব কোনো পদক্ষেপ না করেন তাহলে আমরা কেন তাকে সশরীরে হাজিরা থাকার নির্দেশ দেব না? প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় সরকারি পদে থাকা ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনে চার্জশিট ইতিমধ্যেই জমা করেছে সিবিআই, কিন্তু রাজ্য অনুমোদন না দিলে চার্জ গঠন করা এবং বিচার শুরু করা যাচ্ছে না বলে অভিযোগ করা হয়েছে। কেন রাজ্য সরকার এতদিন ধরে ওই অনুমোদন প্রক্রিয়া ঝুলিয়ে রেখেছে তা নিয়ে প্রশ্ন তুলেছে kolkatahighcourt। এর আগেও নিয়োগ দুর্নীতি মামলায় বারবার রাজ্যের কাছে জবাব তলব করেছে kolkatahighcourt, কিন্তু রাজ্যের তরফে কোনো জবাব দেওয়া হয়নি। এর আগে অবশ্য শুনানিতে রাজ্যের তরফ থেকে আইনজীবী দাবি করেছেন, মুখ্য সচিব ভোট প্রস্তুতির কাজে ব্যস্ত, তাই আরও খানিকটা সময় চাওয়া হয়েছিল, কিন্তু রাজ্যকে আর কোনো সময় দিতে রাজি নয় kolkatahighcourt। এদিন মুখ্য সচিবের তরফে কোনো উত্তর না মেলায় ক্ষুব্ধ হয়েছেন বিচারপতি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।